আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম পাখি ও কবুতর হাট পাবনা কাশিনাথপুর। এই হাটটি রবিবার ও বৃহস্পতিবার লেগে থাকে। চলে এলাম সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ, আজকে রোজ রবিবার। এই হাটে আপনারা পেয়ে যাবেন হাঁস মুরগি কবুতর কোয়েল পাখি পাখির খাঁচা, সব ধরনের জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। এই হাটটি অবস্থিত কাশিনাথপুর সরকারি হাসপাতালের সামনে এবং ইসলামী ব্যাংকের সামনে, বগুড়া রোড এবং পাবনা রোডের সাথেই। হ্যাঁ, বড় বড় দালাল দেখতে পাচ্ছেন আপনারা, হাটে এসেছে।
দালাল না, ব্যাংকের দালাল বলা দিলে
কি পাবো এখন? ও আমার হে খাঁচার টাকা গো, বিশাল বড় বড় কবুতর, ও মাই গড,
ঘুরে গেছে একটা ব্যাপারে যায়।
অনেক বড় বড় হাঁস দেখতে পাচ্ছেন। দোস্ত কি নিয়ে আইছিস?
আমি এমনি খালি আসতে
সেটা দিন ফ্যান দিয়ে জ্বালা খেয়েছে, খালি কয়েল হবে না শোনা। বিশাল বড় পাখি ও কবুতরের হাট। চলে এলাম মুরগির বাজার। এখানে দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, ও মাই গড, কোয়েল পাখি, নতুন ব্যাপারী আমাদের কাশিনাথপুর এই হাটে যে ভাই বেচে।
টাকা না থাকলে সাথে সাথে দিয়ে দেন, যদি আসেন দিয়ে দেন। হ্যাঁ,
বাইরে কি মুরগি বাচ্চা?
এটা টাইগার ভাই।
টাইগার ভাই,
জি, একশো বিশ টাকা।
টাইগার বাচ্চা।
হ্যাঁ, নিচেরটা বড়, ওই একই দাম। মানে পুরুষ মহিলা আছে তো মিলাই দিতে হবে। আর এটা কি ওই সাত দিন।
মেলা দিন পরে খালি ক্যামেরার সামনে আইছি, কিছু কন বেচা কেনার কি খবর?
বেচা কিনা যাতা বাজারের দাম কম,
হাফিজ ভাই বেশি গড়ালা দেখতেছি দেখতেছি খালি খাঁচা আর কয়েল পাখি
কাঁচাই খালি মাল কিনছি, বেচা যাচ্ছে না।
খালি মাল কিনছে। হ্যাঁ, আপনার কি খবর বেচা কেনার?
বেচা কিনা কিচ্ছু নাই, জীবনটাই শেষ।
কি হতে তেরা তেরা বেশি মুরগির বাচ্চা বেশি গড়ালে ফেলে দেখতেছি
ওইতে গরুর ঘাস কাটে লাভ ছিল, ও ভয় ভাইরা জ্বালা মুরগি সবাই নিবে।
লাক্ষা কবুতর। এখন চলে যাবো সরাসরি পাখি ঘরে। পাখি ঘরের ডিসপ্লে সরকারি হাসপাতালের সামনেই লেগে থাকে। কাশিনাথপুর দর্শন সাতিয়া পাবনা, এটাই সরকারি হাসপাতাল, তার সামনেই যে খাঁচার ডিসপ্লে দেওয়া। এ আছে মেঘনা ডোরের দরজার দোকান, দরজার দোকান আছে মেঘনা ডোর। মেঘনা ডোরের সাথেই পেয়ে যাবেন পাখি ঘর। মেঘনা ডোর, মেঘনা ডোর, মেঘনা ডোর, এই হচ্ছে মেঘনা ডোর। এখানে সুদক্ষ কারিগর দ্বারা এখানে দরজা ফিটিং দেওয়া হয়। এখানে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার এবং দশ পনেরো হাজার টাকার কাঠের দরজাও পাওয়া যায় এখানে। সব ধরনের দরজা এখানে পেয়ে যাবেন।
একবার খাতা কিনে বড় খাতাটা দিচ্ছে দাঁড়া।
এই হলো খাঁচার দোকান,
ছোট খাতা কত করে?
ছোট খাঁচা দুইশো বিশ।
আবার
এখানে আপনারা পাবেন বিদেশি ইঁদুর, সাদা ইঁদুরগুলো। এদিকে আছে পাইনাপেল কোনর, অস্ট্রেলিয়ান ঘুঘু, বাজরিকা পাখি, ডায়মন্ড ঘুঘু, বাজরিকা পাখি, আরো পেয়ে যাবেন অসংখ্য খাঁচা।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা আছে। এবার এটা কিনলেন, খাওয়া কিনলেন, দিলেন নাই দিবেন ভাই।
না, এ হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং গুলো।
Rashid Khan, please pick up the phone.
এটাকে পেয়ে যাবেন বাজরিকা পাখি, আরো পেয়ে যাবেন লাক্ষা কবুতর। এদিকে অসংখ্য ঘুঘু পাখির সেট আপ দেওয়া আছে। আর এদিকে পেয়ে যাবেন বাজরিকা পাখির সেট আপ, উপরে ককাটিল পাখির সেট আপ। এদিকে আছে লাভবার্ড পাখির কালারফুল লাভবার্ড পাখির কালেকশন।
আর এদিকে বিশাল বড় বাজরিকা পাখির কালেকশন। আর এদিকে পেয়ে যাবেন গোল্ডেন ফিঞ্চ পাখি, white cheer, choco Bengali, zebra finch, diamond ঘুঘু, জাবা পাখি, ব্ল্যাক জাবা, হোয়াইট জাবা। এদিকে পেয়ে যাবেন জাপানিজ বাজরিকা পাখি। এদিকে পেয়ে যাবেন জাপানিজ বাজরিকা পাখি,
ফোন কাটে দিলেন গায়ে।
অ্যালবিনো, লটিনো। আরও পেয়ে যাবেন পাখির রিং, পাখির ভিটামিন ব্লক, ফিল্টার, বাটি, গ্রিট। এদিকে পেয়ে যাবেন ডায়মন্ড অফ ঘুঘু পাখির ডিম পাড়ার তাওয়া। আর এদিকে পেয়ে যাবেন বোতল লাগানোর কয়েল পাখির পানি দেওয়ার তা। আর এদিকে মিক্সার খাবার পেয়ে যাবেন, নর্মাল খাবার পেয়ে যাবেন, মিলেট মিক্সার পেয়ে যাবেন, সব ধরনের পাখির খাবার পেয়ে যাবেন এখানে। তিরিশ টাকা, বিশ টাকা। আর এদিকে অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার, সব ধরনের মাছের জিনিসপত্র পেয়ে যাবেন। মাছের নতুন কালেকশন আসতে শুরু হয়েছে। এখন বর্তমান পেয়ে যাবেন আপনারা koi carp, comet, goldfish, red cap, butterfly koi carp, selfie comet. আরও পেয়ে যাবেন নতুন গাপ্পি মাছের কালেকশন, মিক্স গাপ্পি। এদিকে আছে একটা ফাইটার মাছ। আরও পেয়ে যাবেন ছোট বড় অ্যাকোরিয়াম, সব ধরনের বড় ছোট অ্যাকোরিয়ামও পেয়ে যাবেন এখানে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে মাছ পাখি ভিডিও পেতে পারেন।